আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে আজকে থেকে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের আবেদন কিন্তু শুরু হবে। সেক্ষেত্রে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে MODC সৈনিকের যে তিনটে ট্রেড আছে, তিনটে ট্রেডের জন্য আপনার জন্য কোন ট্রেডটা সেরা। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আপনাদের সংক্ষেপে ধারণা দেবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তো কোন ট্রেডের কী কাজ এ সংক্রান্ত কিন্তু বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলতেছি, MODC সৈনিক যেটা মূলত সাধারণ ট্রেড, তারা সাধারণ সৈনিকদের মতো ডিউটি করে। যারা মূলত ক্লার্ক তারা মূলত অফিসিয়াল কাজ করে এবং যারা আর্মোরার তারা মূলত অস্ত্র নিয়ে কাজ করে, অর্থাৎ অস্ত্র মেরামত করা এবং অস্ত্র সংরক্ষণ করার বিষয়ে কাজ করে থাকে। তো আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে এই তিনটে ট্রেডের মধ্যে কোন ট্রেডে মূলত অস্ত্র আছে বা পোশাক আছে, কারণ আপনারা অনেকেই মূলত যারা সৈনিকের চাকরি নিতে ইচ্ছুক, আপনাদের অনেকেরই স্বপ্ন আপনারা পোশাক পরে অস্ত্র নিয়ে ডিউটি করবেন। এটা প্রত্যেকেরই স্বপ্ন যারা মূলত সৈনিকের চাকরি করতে চান। সেক্ষেত্রে কোনোভাবে যাতে আপনার স্বপ্নটা পূর্ণ হতে ব্যর্থ না হয়, এজন্য মূলত ভিডিওটি দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে কোন ট্রেডে মূলত আপনারা পোশাক এবং অস্ত্র পাবেন। এখানে যে তিনটে ট্রেড আছে, সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আর্মোরা ট্রেড, তিনটে ট্রেডে কিন্তু আপনারা পোশাক পাবেন। অর্থাৎ MODC সৈনিকদের জন্য যে বরাদ্দকৃত পোশাক আছে সেই পোশাকটা কিন্তু আপনারা সবাই পাবেন, অর্থাৎ পোশাক কিন্তু আপনারা সবাই পরতে পারবেন। এরপর হলো অস্ত্রর বিষয়টা। তো অস্ত্র মূলত সাধারণ ট্রেডের সৈনিকরা ব্যবহার করে থাকেন, কারণ সাধারণ ট্রেডের সৈনিকদের কাজই হচ্ছে মূলত অস্ত্র নিয়ে, অর্থাৎ বিভিন্ন ঘাঁটিতে পাহারা দেওয়া, ঘাঁটিতে ডিউটি করে। এজন্য মূলত সাধারণ ট্রেডের সৈনিকরা অস্ত্র এবং পোশাক দুইটাই ব্যবহার করে। এরপর যারা মূলত ক্লার্ক, তাদের কাজ হলো অফিসিয়াল, অর্থাৎ অফিসের ফাইলপত্র রেডি করা, অফিসে কম্পিউটারের কাজ করা। সেক্ষেত্রে কিন্তু তাদের অস্ত্রের প্রয়োজন হয় না। অর্থাৎ যারা মূলত করণিক ট্রেডের সৈনিক তারা অফিসিয়াল কাজ করে, তাদের অস্ত্র ব্যবহারের প্রয়োজন হয় না। এবং যারা মূলত আর্মোরার ট্রেডের সৈনিক তারা মূলত অস্ত্র নিয়ে কাজ করে, অর্থাৎ অস্ত্র মেরামত করা, অস্ত্র সংরক্ষণ করা, অর্থাৎ তারা মূলত অস্ত্র মেরামত করে। সেক্ষেত্রে কিন্তু তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে কোনো ধরনের ডিউটি করে না, অর্থাৎ অস্ত্রাগারে তারা ডিউটি করে, অস্ত্রের বিভিন্ন সমস্যা হলে সেটা দেখাশোনা করে। শুধুমাত্র সাধারণ ট্রেডের সৈনিকরাই কিন্তু অস্ত্র নিয়ে দাঁড়িয়ে ডিউটি করে এবং বিভিন্ন পোস্টে, বিভিন্ন ঘাঁটিতে সাধারণ ট্রেডের সৈনিকরা মূলত অস্ত্র এবং পোশাক পরে ডিউটি করে। বাকি যে দুইটা ট্রেড আছে, করণিক ট্রেড এবং আর্মোরা ট্রেড, করণিক ট্রেডের সৈনিকরা মূলত অফিসে কাজ করে, তাদের অস্ত্রের প্রয়োজন হয় না। এবং আর্মোরা ট্রেডের সৈনিকরা মূলত অস্ত্র সংরক্ষণ করে বা অস্ত্র মেরামত করে থাকে, তারা কিন্তু অস্ত্র নিয়ে কোনো ধরনের ডিউটি করে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনার জন্য যে ট্রেডটা আপনার কাছে সেরা মনে হবে আপনি সেই ট্রেডে আবেদন করতে পারেন।